বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি একটা মুরগি, এটা সাইজে এক কেজি ছিল, সেটা আজকে রান্না করে দেখাবো। বন্ধুরা কম বেশি তো আমরা সবাই রান্না করতে পারি, একটু অন্যভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে আমি বাড়িতে অনেক ধরনের রান্না করব যেগুলো আমার বাচ্চারা খুব পছন্দ করে, যেরকম দেশি গুঁড়া আলু, সেটা ভাজি করব আর সাথে ডাল রান্না করব। তাই আগে মুরগির মাংসটা একটু রান্না করে নেব। মুরগির মাংস রান্না করার জন্য চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর সেই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আদা আর নিব কটা রসুন নিয়ে ভালো করে একটু ভেজে নিব। এই আদা রসুনটা ভেজে নিলে মুরগির মাংসের ঘ্রাণটা অন্যরকম হয়, আপনারা অবশ্যই এভাবে ভেজে নেবেন। আর এভাবে একবার খেয়ে দেখবেন আপনাদের মুখে লেগে থাকবে। আর সাথে দিয়েছি কটা শুকনা মরিচ। এই শুকনা মরিচ আর আদা রসুন একটু ভালো করে একটু ভেজে নিব, যাতে খুব সহজে তরকারিতে দেওয়া যায়। এই যে ভেজে নেওয়ার পরে আমি এখানে অনেকগুলো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, আর পেঁয়াজ কুচির মধ্যে দুইটা রসুন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো একবারে কড়া করে ভেজে নিতে হবে। আর এদিকে আমি শিলপাটার মধ্যে এই যে মরিচটা ভাজার পরে একদম লাল টসটস হয়েছে, এখন এর মধ্যে একটু লবণ দিয়ে এগুলো বেটে নেব শিলপাটায়। কারণ আমরা কাঁচা আদা রসুন আর মরিচের গুঁড়া দিয়ে অনেক সময় খেয়েছি, আর এভাবে একটু খেয়ে দেখলে কিন্তু মুখে স্বাদ লেগেই থাকবে। আর এই যে আমি এখন শিলপাটা ভালো করে মিহি করে বেটে নিতে হবে। মিহি করে বেটে নিয়েছি, আর দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়েছে। আর মুরগির মাংসতে একটু ঝাল পরিমাণে কমই দিতে হয়, আপনারা যে যার মতো ঝাল খান তার মতো দিবেন। আর এদিকে মুরগির মাংসের মধ্যে যে মশলাটা বেটে রেখেছি সেটা দিয়েছি, স্বাদ মতো একটু লবণ, পরিমাণ মতো একটু হলুদ আর সামান্য গরম মশলার গুঁড়া। আমি বাসায় সবসময় মশলাটা গুঁড়া করে রাখি, কারণ গোটা মশলা আমরা খেতে পারি না, তাই আমি গরম মশলার গুঁড়াটাই খেই। আর সাথে একটু দিলাম তেল, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যেহেতু আমি আদা রসুনটা আগে ভেজে নিয়েছি, আর আমি পেঁয়াজের সাথে আর ভেজে নিব না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসটা যেটা মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিব। মুরগিটা যত ভালো কষাবেন খেতে কিন্তু তত ভালোই লাগবে। যারা মুরগির মাংস খেতে পারেন না তারা যদি এভাবে একটু রান্না করে খান, খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর সামান্য একটু করে পানি দিব আর মুরগির মাংসটাকে কষিয়ে নিব।
যে মাংস থেকে একবারে তেল বের হয়ে এসেছে। আর এখন মুরগির মাংসটা নামিয়ে এখানে দিয়েছি দেশি গুঁড়ো আলু। গুঁড়ো আলুটা ভাজিটা সুন্দর হয়েছে। কে কে গুঁড়ো আলু মুরগির মাংস ডাল দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি ডালও বসিয়ে দিয়েছি, এখন তেলানি দিব। সে আমরা তেলানি বলি। দিয়েছি পাঁচ ফোড়ন, দিয়েছি শুকনা মরিচ, দিলাম রসুন থেতো করা, দিলাম কাঁচা পেঁয়াজ। এখন সবগুলোই একসাথে ভালো করে ভেজে নিতে হবে যেন খুব সুন্দর ঘ্রাণ বের হয়। আপনারা যদি এভাবে একটু ডাল তেলানি দিয়ে খান খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে সম্পূর্ণ ডালটা দিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে রেখে দিব। আর এই যে মুরগির মাংস আমার রান্না করা শেষ হয়েছে। কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক সুন্দর হবে। আর এদিক হচ্ছে গুঁড়ো আলু, দেশি গুঁড়ো আলু ভাজিটাও হয়ে গেছে। আর দিয়েছি ডাল। মাশাআল্লাহ আজকে খাওয়া জমে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।